তেলিয়ামুড়া পৌর পরিষদের 11 নং ওয়ার্ডের অন্তর্গত সর্বময়ী কালী মন্দির প্রাঙ্গণে এক সভার মধ্য দিয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরে 36 পরিবারের 110 জন ভোটার বিজেপি দলে সিপিআইএম দল ত্যাগ করে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নন্দন রায়, গোপাল বর্মন, নিতিন সাহা সহ অচিন্ত ভট্টাচার্য প্রমুখ। এদিনের এই যোগদান সভায় মূলত সিপিআইএম দল থেকে মুখ ফিরিয়ে সমর্থকরা পদ্ম শিবিরে যোগদান করে।
আমাদের 50 নম্বর বুথে 11 নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডে যে যোগদান সভা হয় সর্বময়ী কালী মন্দিরে, 36 পরিবারে 110 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আজকে আমাদের পরিবারে সামিল হয়। আমরা তাদেরকে এক আনুষ্ঠানিকভাবে বরণ করে নিই এবং আমাদের পরিবারের সদস্য হিসাবে তাদেরকে আমরা আমাদের কাছে টেনে নিই এবং আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা পথ চলব এবং এই বুথকে আরও সশক্তিকরণ করতে তাদের অবদান নিশ্চয়ই থাকবে। তাদেরকে সাথে নিয়েই আমরা চলব। দেখুন, আজকে দুষ্কৃত আমরা একটা বিরাট জয়েনিং করেছি, অর্থাৎ জাতি এবং জনজাতিদের মধ্যে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। শুধু তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র নয়, সারা রাজ্যে এই জয়েনিং প্রোগ্রাম চলছে এবং সারা ভারতবর্ষেই। এবং মোদিজিরও নির্দেশ, দেশের প্রধানমন্ত্রীর, যে যারা আমাদের দলে আসতে চায় আমরা যেন তাদেরকে বরণ করে নিই।